আসসালামু আলাইকুম। তো আজকে বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি। তো আজকে সারাদিন খুবই বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন রাস্তাঘাট একটু কাদাযুক্ত দেখা যাচ্ছে। তো আজকে বিকেলটা অনেক সুন্দর লাগতেছিল, দেখতে পাচ্ছেন চারিপাশটা কত সুন্দর গ্রাম অঞ্চলের রাস্তাঘাট। তো গ্রামীণ সৌন্দর্য দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আজকের দৃশ্য বিকেলটা, বিশেষ করে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা দৃশ্য ফুটে উঠেছে, ভালো লাগতেছিল দেখতে। তো আশা করি আজকে ভিডিও দেখে আপনাদের অনেক ভালো লাগবে। তো গ্রাম অঞ্চলের এরকম সৌন্দর্য দেখতে কার না ভালো লাগবে, সবারই এরকম দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা দৃশ্য আজকে বিকেলবেলার। গ্রাম অঞ্চলে কত সুন্দর একটা দৃশ্য, পিছনে পুকুর এবং চারপাশটা গ্রাম বাড়ি এবং অনেক গাছপালা, অসাধারণ একটা দৃশ্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। বিশেষ করে দেখতে পাচ্ছেন কত সুন্দর আজকের দৃশ্যটা, গ্রামীণ অঞ্চল। এটা হচ্ছে গ্রাম অঞ্চলের সুন্দর একটি রাস্তা। তো বর্তমানে এখন বর্ষা মৌসুমে এখান দিয়ে বড় পানি থাকে, নৌকা চলাচল করে, তার মাঝখানে এখন বর্তমানে রাস্তাঘাট শুকিয়ে গেছে, পানি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা পুকুর, পুকুরের পাশে কত সুন্দর একটি দৃশ্য, অসাধারণ একটা জায়গা। তো আশা করি এই দৃশ্যটা সকলের ভালো লাগবে। তো গ্রাম অঞ্চলের পুকুর, কত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাঁস। গ্রাম অঞ্চলের সৌন্দর্য অসাধারণ একটা ভিউ, দেখতে মন জুড়িয়ে যাওয়ার মতন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা, ভিউটাও অসাধারণ। গ্রাম অঞ্চলের সৌন্দর্য এরকমই হয়ে থাকে, সৌন্দর্য দেখতে পাচ্ছেন চারিপাশটা কত সুন্দর, চারিপাশটা পুকুর এবং মাঝখান দিয়ে রাস্তা, তার পাশে গ্রামের সৌন্দর্য। এরকম সৌন্দর্য দেখতে কার না ভালো লাগবে, দেখতে পাচ্ছেন প্রাকৃতিক দৃশ্য, একদম ন্যাচারাল, অসাধারণ আজকের বিকেলের ভিউটা। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।